মথুরা থেকে সবেমাত্র বৃন্দাবনের পবিত্রতম স্থানে পৌঁছেছেন, আর তখনই তার সারাটা শরীর বৃন্দাবনের ধুলোয় ধূসরিত হয়ে গেল। সায়ংকাল মানে গোধূলি লবণ। সমস্ত বৃন্দাবনের বাছুর বাছুরির সাথে ধেনু বৎস সবাই যখন নিজের নিজের ঘরে হাম্বা হাম্বা রব করতে করতে যাচ্ছিলেন, তখন সেই ধুলোয় বৃন্দাবন ধুলোময় ছিল। তখন উদ্ধবের রথটা বৃন্দাবনে প্রবেশ করেছেন। জীব গোস্বামী পাদ টিকা করে বললেন, উদ্ধব বৃন্দাবনে যাচ্ছ, স্নান করে বৃন্দাবনে যেতে হয়, তাই তোমার স্নান হয়ে গেল। স্নান না করে বৃন্দাবনে গেলে হবে না। এই সবাই তো আমরা যাই, মন্দিরে গেলেও স্নান করে যাই, বৃন্দাবনে গেলে কেউ স্নান করেছ? বলে স্নান মানে না না না, প্রতিদিনের স্নান নয়। বলে স্নান মানে নরোত্তম ঠাকুর মহাশয় যেমন বলছেন, বিষয় বাসনা ছাড়ি, হ্যাঁ, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, বিষয় বাসনা মোর কবে তুচ্ছ হবে, বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব সেই মধুর বৃন্দাবন। স্নান দুই প্রকারের হয়, একটা অন্তর স্নান, একটা বহির স্নান। বহির স্নান মানে বাইরের স্নান, প্রতিদিন করি, প্রতিদিন গঙ্গায় স্নান করি, প্রতিদিন ওই পুকুরটায় স্নান করি, প্রতিদিন স্নান করি, কিন্তু বাইরের স্নান হয়। আর ভেতরের স্নান কেমন জানো? ভেতরের স্নান যদি না হয়, তার আগে যদি তুমি বৃন্দাবনে যাও, তবে উদ্ধবের মতন অবস্থা হবে কিন্তু। প্রেম বোঝা যাবে না। অপ্রাকৃত তত্ত্ব তো, প্রাকৃত বিষয় দিয়ে কি করে বুঝবে? বৃন্দাবন অপ্রাকৃত নবীন মদন, কামবীজ কাম গায়ত্রী যার উপাসন। উপাসনা করে বৃন্দাবনের এই মাধুর্য রাশির আস্বাদন করতে হয়। আর বৃন্দাবন অপ্রাকৃত তত্ত্ব, অপ্রাকৃত মানে চোখে যা দেখা যাচ্ছে আসলে তা নয়, অন্তর চোখের প্রয়োজন বৃন্দাবনকে দর্শন করতে গেলে। বৃন্দাবনে ফুল, ফল, পাখি, বৃক্ষ, লতা পাতা, কুঞ্জ, হ্যাঁ, মাটি, যমুনা, আকাশ বাতাস, গৃহ প্রাঙ্গণ, মন্দির, নাট মন্দির, সব তো দৃশ্যমান জগতের অন্যান্য কোনো মন্দির, কোনো বৃক্ষ, কোনো লতা পাতার সঙ্গে সাদৃশ্য করলে তো একই দেখা যায়, তফাৎ তো বুঝে না। বৃন্দাবনের এই অপ্রাকৃত তত্ত্বকে তফাৎ না করতে পারলে চলবে না তো। বৃন্দাবনে সেই আপনি রাধাকুণ্ডে গিয়েছেন তো, রাধাকুণ্ডের জল, রাধাকুণ্ডের জল মানে কি?
জল কি? সাক্ষাৎ রাধারানী করুণা করবেন বলে জল রূপে অবস্থান করছেন, জল হয়ে গিয়ে সবাইকে কৃপা করতে চাইছেন। ও রাধাকুণ্ডের জল, কিন্তু অনুভব যদি না হয়, ও তো সাধারণ জল বলে ভাবলেই শেষ হয়ে গেল। এই জন্য কেউ রাধাকুণ্ডে গিয়ে প্রথমে ওই পা ধোয়ার মতনও ব্যবস্থা করে, মনে করে এই পাটা ধুইনি, গরম পড়েছে, পাটা তপ্ত হয়ে গেছে, পরিক্রমা করলাম গিরিরাজ, এবার পা।
রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ, রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ, রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ, রাসেশ্বরী বিনোদিনী রায় ভানুকুল চন্দ্র, রাসেশ্বরী বিনোদিনী রায় ভানুকুল চন্দ্র, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, ললিতা বিশাখা আদি যত সখী বৃন্দ, শ্রীরূপ মঞ্জরি আদি মঞ্জুরি অনঙ্গ, শ্রীরূপ মঞ্জরি আদি মঞ্জুরি অনঙ্গ, পূর্ণমাসী কুন্দলতা মাধবেরা বৃন্দা, পূর্ণমাসী কুন্দলতা মাধবেরা বৃন্দা, কৃপা করে দাও হে রাধে চরণারবিন্দ, কৃপা করে দাও হে রাধে চরণারবিন্দ, সবে মিলে করো কৃপা আমি অতি সবে মিলে করো কৃপা আমি অতি মঙ্গল। আকুল প্রাণে ডাকতে পারি যেন রাধে গোবিন্দ। আকুল প্রাণে ডাকতে পারি যেন রাধে গোবিন্দ। জয় রাধে রাধে গোবিন্দ বল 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 রাধে রাধে গোবিন্দ বল রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে রাধে গোবিন্দ বল জয় রাধে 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 জয় রাধে।